হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর জন্য। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। আজকে যাকে নিয়ে এই কাহিনীটি, সে হলো মা। মা এমনই একজন যে তার ছেলে মেয়ের জন্য সব কিছু করতে পারে, নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। কোন জিনিসে ছেলে মেয়ের ভালো হবে, কোন জিনিসে তাদের খারাপ হবে, এটা মারা ছাড়া কেউ বোঝে না। কিন্তু ছেলে মেয়েরা কি মায়ের কষ্ট বোঝে? আসুন সেরকমই একটা কাহিনী আজকে আপনাদের শ্রবণ করাবো। ছেলে তার মাকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? মা বলল, তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখবো। ছেলে বলল, মা তোমার বৌমা বলছিল তোমার তো বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রামের প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট ঝুপড়ি, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত কি। মা বলল, হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন বাঁচবো না। ছেলে বলল, আহ থামো তো মা, তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। মা তখন বলল, আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে রেখে দিয়ে আয়। ছেলে বলল, না না, গ্রামের বাড়ি যাবে কেন, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় বলো তো? এটাই বলছিল তোমার বৌমা, ওখানে অনেকে থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে। আর এই বাড়িতে তো কেউই নেই, আমি ব্যবসার কাজে দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে থাকে, আর মিঠু সে তো সারাদিনই স্কুলে থাকে, ওখানে তুমি আরামেই থাকবে মা। এটাই আমার ইচ্ছা, মানে আমাদের অনুরোধ ছিল তোমার কাছে মা। তখন মা বলল, আচ্ছা তুই চাইলে তাই হবে। ছেলে বলল, thanks মা। ছেলে আবারও বলল, আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবি কিন্তু। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ও ছেলে। নীরবতা ভাঙলেন মা, বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। ছেলে বলল, মা তুমি ফোন দিয়ে কি করবে, ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামালো। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলেছিলাম না তোমার পছন্দ হবে, তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি। ছেলে গাড়ি থেকে নামলো এবং মাকেও নামালো। ছেলে মায়ের ব্যাগটা হাতে নিয়ে দরজার সামনে গিয়ে কলিং বেল বাজালেন। দরজাটা খুললো এবং ভিতরের লোকগুলো বলে উঠল, happy birthday to you, happy birthday to you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা, আরে ওই তো আমার একমাত্র নাতি, আমার বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে।
এত বেলুন আগে কখনো দেখেননি, এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের দুই জামাই, ওদের ডেকে এনেছে তার পাগল ছেলেটা। ছেলেটা তখন মায়ের দিকে ঘুরে বলল, হ্যাপি বার্থডে মা। মা কান্না ভেজা কণ্ঠে বলল, তুই অনেক বড় হয়ে গেছিস তাই না? কিন্তু এটা কার ঘর? ছেলে তখন বলল, বাড়ির ফলকে নাম দেখোনি তুমি? বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। মা তখন বলল, তুই না, এমন কি কেউ করে? কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন, আনন্দে কথা বলতে পারছেন না। সবাই মিলে অনেক মজা করলো সেই দিন। আয়োজনের শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক। যে ব্যাগটা সে গুছিয়েছিল সেই ব্যাগটা আতিপাতি করে খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন, নে, এটার আর দরকার হবে না, এটার মধ্যে ইঁদুরের বিষ ছিল, চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেই দিনই খেয়ে নেব। ছেলে তখন বলল, ধুর মা, কি যে বলো, এটা তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। মায়ের আজ আর কিছুই চাওয়ার নেই, আর কিছু না হোক তার ছেলেকে অন্তত সে মানুষ করতে পেরেছে। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ওষুধও খেতে হবে না তার। কিছু কিছু কাহিনীর শিক্ষণীয় বিষয় কিছু বলার থাকে না, কাহিনীর ভিতরেই সবটাই বলা হয়ে যায়। শুধু এইটুকুই বলবো, প্রত্যেক সন্তানই যেন তার মা বাবাকে এইভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাকে বৃদ্ধাশ্রমে না পাঠায়। রাধে রাধে। এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।